আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা এবার যারা বার্ষিক পরীক্ষা দেবা তাদের জন্যই এই ভিডিওটি। এটি একটি স্কুলের প্রশ্নপত্র। আশা করি এই প্রশ্নপত্রটি সলভ করলে এখান থেকে অনেকটুকুই কমন পাবে। শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষা ভালো করতে আমাদের codehorse স্কুল গাইড এই অ্যাপটি ইনস্টল করবা। অ্যাপের মধ্যে যাবতীয় মডেল টেস্ট, প্রশ্নপত্র, সাজেশন দেওয়া আছে। অ্যাপের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সেখান থেকে ইনস্টল করতে পারবে। তো চলো প্রশ্নপত্রটি দেখে নেওয়া যাক। বার্ষিক পরীক্ষা 2025 নবম শ্রেণী বাংলা প্রথম পত্র। তো এখানে প্রথমে আমি রচনামূলক অংশটা দেখাবো। এইটার হচ্ছে পূর্ণমান 70 এবং 2 ঘন্টা 30 মিনিট সময় থাকবে রচনামূলকের জন্য। এমসিকিউটা পরে দেখাচ্ছি। এখানে খেয়াল করো যে হচ্ছে ক বিভাগ গদ্য অংশ, এখানে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া আছে কোন বিভাগ থেকে কতটা প্রশ্নের উত্তর দিতে হবে। ক বিভাগ এটা হচ্ছে গদ্য অংশ। এখানে দেখো 1 2, তারপর হচ্ছে 3 4, মোট 4টা প্রশ্ন আছে ক বিভাগে। এখানে বলছে যে হচ্ছে গদ্য অংশ থেকে ন্যূনতম 2টি, কবিতা অংশ থেকে ন্যূনতম 2টি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সহপাঠ অংশে নাটক অংশ থেকে একটি ও উপন্যাস অংশ থেকে একটি করে মোট 2টির উত্তর দিতে হবে। তো গদ্য আমরা দেখে নিলাম। এবার পদ্য অংশ বা কবিতা অংশটা আমরা দেখে নেই, খ বিভাগ। তো এই হচ্ছে খ বিভাগের সৃজনশীলগুলো। তো ছোট ছোট কিছু কবিতা দেওয়া থাকবে অথবা ছোট উদ্দীপক থাকবে। তারপর হচ্ছে তোমাদের ক খ গ ঘ এভাবে সৃজনশীলগুলো সাজানো থাকবে। এগুলো অবশ্যই তোমরা সলভ করবা বা দেখে যাবা, বিশেষ করে ক খ গুলো। গ এবং ঘ তো মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, জাস্ট ভালো করে বই পড়লেই হয়ে যাবে। গ বিভাগ সহপাঠ অংশ, এখানে বর্ণনামূলক প্রশ্ন। এখানে দেখো, এখানে উপন্যাস অংশ থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, নাটক অংশ থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, মোট দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। 10 10 20 মার্ক এখানে মোট রয়েছে। তো এই হচ্ছে বর্ণনামূলক প্রশ্নগুলো। তো এবার চলো এমসিকিউগুলো দেখিয়ে দেই। এখানে 30 মিনিট সময় থাকবে, পূর্ণমান হচ্ছে 30। এখানে দেখো 1 নম্বরে রয়েছে তার স্বর সতর্কতা মিশ্রিত, এখানে কার স্বরের কথা বলা হয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা বই দেখে বা গাইড দেখে মিলিয়ে নিবা, এগুলোর উত্তর কিন্তু আমার কাছে নেই, ঠিক আছে? তোমাদের আমি প্রশ্নগুলো জাস্ট দেখিয়ে দিই কিভাবে প্রশ্নগুলো আসছে। এইখানে হচ্ছে মমতাদি গল্প থেকে আসছে, হাজার বছর ধরে উপন্যাস থেকে আসছে, তারপর হচ্ছে বৃষ্টি কবিতা থেকে আসছে, ভাষা আন্দোলন। এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, আমি কোনো আগন্তুক নই। প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করে যাবা, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে।
তো এই হচ্ছে 30টা এমসিকিউ আমি দেখিয়ে দিলাম। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়ের ওপর স্কুলের প্রশ্নপত্র দেখিয়ে দেব। তোমাদের কার কোন সেট প্রশ্ন দরকার সেগুলো কমেন্ট করবে, আমরা এইভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যাতে তোমাদের ধারণা হয়। এগুলো কিন্তু ডিরেক্ট কমন আসবে না, জাস্ট ধারণা রাখো, এগুলোর মধ্যে থেকে অনেকাংশেই কমন পেয়ে যাবা।